আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। bnp নেতার সামনে পা তুলে বসা নিয়ে সংঘর্ষে চট্টগ্রামে যুবক নিহত। আমাদের নেতা যেদিন আসবেন সেদিন সমগ্র বাংলাদেশ কেঁপে উঠবে বললেন মির্জা ফখরুল। সরকার উৎখাতের ষড়যন্ত্রের মামলায় ৫ দিনের রিমান্ডে শওকত মাহমুদ। ৫০ ফুট খোঁড়া হলেও সাড়া মেলেনি শিশু সাজিদের, উদ্ধারে চলছে শ্বাসরুদ্ধকর অভিযান। আগের আপিল বিভাগের মতো কোনো রায় দিতে চাই না জানিয়ে প্রশ্ন ওঠে বললেন প্রধান বিচারপতি। পঞ্চদশ সংশোধনীর কিছু বিষয় পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়া উচিত, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। বন্যায় ডুবল অসংখ্য তাঁবু, বিপাকে গাজাবাসী। ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক। Myanmar এ হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত ৩১। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামের মীরসরাই উপজেলার জোরারগঞ্জ থানার বড়াইয়ারহাট পৌরসভায় bnp নেতার সামনে পা তুলে বসায় সংঘর্ষে গাজী তাহমিদ খান নামে এক যুবক নিহত হয়েছেন। বুধবার রাত ১২টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। নিহত তাহমিদ কদমতলা মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। এর আগে ফেনী শহরের একটি মাদ্রাসা থেকে কোরআনের হেফজ শেষ করেন তিনি। তিনি বড়াইয়ারহাট পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আলমগীর কোম্পানির ছেলে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ও নিরাপদ সড়ক আন্দোলন বড়াইয়ারহাট পৌরসভার যুগ্ম সদস্য সচিব ছিলেন। স্থানীয়দের থেকে জানা যায়, বুধবার বিকেলে বড়াইয়ারহাট পৌরসভার বাজারে একটি দোকানে পায়ের উপর পা তুলে বসেছিলেন হিঙ্গুলি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা জুবায়ের। এ সময় বড়াইয়ারহাট পৌরসভা bnp র সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম লিটনকে দেখে পা নামিয়ে না বসায় লিটন জুবায়েরকে লাথি দেয়। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে বাক বিতণ্ডার এক পর্যায়ে তারা চলে যায়। পরবর্তীতে লিটন ও জুবায়েরের নিজ নিজ এলাকা জামালপুর ও হিঙ্গুলির লোকজনের সঙ্গে উভয় পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তাহমিদ খান, রায়হান, মোহন দে, আবির, মোজামেল সহ ৮ থেকে ১০ জন আহত হন। পরে তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। পৌরসভা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহন দে বলেন, বুধবার বিকেলে লিটনের সঙ্গে জুবায়েরের ঝামেলার বিষয়টি মীমাংসার জন্য আমরা কয়েকজন মিলে ট্রাফিক মোড়ে যাই। সেখানে যাওয়ার পর কথা বলার এক পর্যায়ে লিটনের জামালপুর এলাকার সবাই আমাদের ওপর হামলা করে। এতে বেশ কয়েকজন আহত হয়। তাহমিদ তখন সেখানে গেছে বলতে পারি না, তিনি আমাদের এলাকার হওয়ায় তাকে উপর্যুপরি কুপিয়ে আহত করে। পরে প্রথমে বড়াইয়ারহাট মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে শারীরিক অবস্থার অবনতি হলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন এমন বার্তা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের নেতাকর্মীদের সেই দিনটির জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন। নিজ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের নেতা যেদিন আসবেন, যেদিন দেশে পা রাখবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। পারবেন তো?
ইনশাআল্লাহ আমরা সেই দিন গোটা বাংলাদেশের চেহারা বদলে দিতে চাই। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে bnp আয়োজিত এক অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। ডিসেম্বর বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এ অনুষ্ঠানে bnp র বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর হাজারের বেশি নেতা অংশ নিচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে আমাদের নেতা তারেক রহমানের যে চিন্তা ভাবনা, সেটি বাস্তবায়িত করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এদিকে রমনা মডেল থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব শওকত মাহমুদকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফাহমিদা খন্দকার আন্না শুনানি শেষে এ আদেশ দেন। অন্তর্বর্তী সরকারকে উৎখাতে অন্য দেশের এজেন্ট হিসেবে কাজ করার অভিযোগে যে মামলায় বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। একই মামলায় শওকত মাহমুদকে গত রোববার গ্রেপ্তার করা হয়। ওই দিন বিকেলে মালিবাগ থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। গ্রেপ্তারের পরদিন সোমবার মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের রমনা জোনাল টিমের পরিদর্শক আক্তার মোর্শেদ তাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। তবে ওই দিন মামলার মূল নথি না থাকায় রিমান্ডের বিষয় শুনানি হয়নি। রিমান্ড আবেদনের শুনানির জন্য বৃহস্পতিবার দিন ধার্য করে তাকে কারাগারে পাঠানো হয়। রিমান্ড আবেদনে বলা হয়, শওকত মাহমুদ সহ আরও অজ্ঞাতনামা আসামিরা এনায়েত করিম চৌধুরীর সঙ্গে যোগসাজশে বিভিন্ন সময়ে দেশের অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা বা সার্বভৌমত্ব বিপন্ন করার জন্য জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। বর্তমান সরকারকে উচ্ছেদ করার লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে এবং উচ্চ পদস্থ লোকজন ও ব্যবসায়ী মহলের সঙ্গে গোপনে সভা সমাবেশ পরামর্শ করেছেন। এদিকে রাজশাহীর তানোরে গভীর নলকূপের বোরিংয়ে পড়া ২ বছরের শিশু সাজিদের বৃহস্পতিবার দুপুর 12:30 পর্যন্ত কোনো সাড়া মেলেনি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত গর্ত খোঁড়া হয়েছে ৫০ ফুট। স্থানীয়রা বলছেন ৮০ থেকে ৮৫ ফুট গভীরে ছিল গভীর নলকূপের বোরিং। এর আগে বুধবার দুপুর 1:15টার দিকে উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের ধান খড়ের মাঠে খেলতে খেলতে হঠাৎ গভীর একটি গর্তে পড়ে যায় সে। মাত্র ৮ ইঞ্চি ব্যাসার্ধের সেই অন্ধকার গর্তে পড়ে যাওয়া ছোট্ট শিশু উদ্ধারে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে উদ্ধার তৎপরতার প্রাথমিক ধাপ পেরিয়ে এক্সকেভেটর দিয়ে মাটি সরানো ছাড়া শিশু সাজিদকে উদ্ধার সম্ভব হচ্ছিল না। সিদ্ধান্ত অনুসারে রাত ৮টার দিকে পাশের উপজেলা মোহনপুর থেকে ছোট্ট দুটি এক্সকেভেটর এনে মাটি খনন কাজ শুরু করে ফায়ার সার্ভিস কর্মীরা। এখনও সেই উদ্ধার কাজ চলমান রয়েছে।
এদিকে আগের আপিল বিভাগের মতো কোনো রায় দিতে চায় না জানিয়ে প্রশ্ন ওঠে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার সকালে পঞ্চদশ সংশোধনীর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগের রাষ্ট্রপক্ষের শুনানির সময় এ মন্তব্য করেন প্রধান বিচারপতি। পঞ্চদশ সংশোধনীর কিছু কিছু বিষয় থাকার দরকার, কিছু বিষয় পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়া উচিত বলে আপিল বিভাগে জানান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ অ্যাটর্নি জেনারেলকে বলেন, জামায়াতের আইনজীবী বলেছেন এখন পঞ্চদশ সংশোধনীর শুনানি শেষ না করে তা মুলতবি রেখে পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়া উচিত, এটি নিয়ে তাদের মত কি? উত্তরে অ্যাটর্নি জেনারেল বলেন, তারা চান এটার শুনানি শেষ হয়ে যাক এবং একটা রায় আসুক আপিল বিভাগ থেকে। এ সময় প্রধান বিচারপতি বলেন, আমরা আগের আপিল বিভাগের মতো কোনো রায় দিতে চাই না জানিয়ে প্রশ্ন ওঠে। কয়েকদিন পরে নতুন আপিল বিভাগ গঠিত হবে, সেখানে এটির শুনানি হলে কেমন হয়, অথবা যদি শুনানিতে একটা দীর্ঘ মুলতবি করা হয় তাহলে তো সব পক্ষই সুবিধা পায়। পরে ফের শুনানি শুরু করে অ্যাটর্নি জেনারেল বলেন, তারা আজই এর শুনানি শেষ করবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয়ে পরিবর্তন এনে 2011 সালের 30 জুন পঞ্চদশ সংশোধনী আইন জাতীয় সংসদে পাশ হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ ওই সংশোধনীতে সংবিধানে 54টি ক্ষেত্রে পরিবর্তন এসেছিল। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর পঞ্চদশ সংশোধনীর পুরো আইন ও আইনের কয়েকটি ধারার গত বছর হাইকোর্টে আলাদা দুটি রিট হয়। সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক সহ 5 ব্যক্তি এবং নওগাঁর বাসিন্দা মোহাম্মদ মোফাজ্জল হোসেন আরেকটি রিট করেন। চূড়ান্ত শুনানি শেষে গত বছরের 17 ডিসেম্বর হাইকোর্ট রায় দেন। এদিকে gaza য় টানা বৃষ্টিতে তীব্র বন্যার সৃষ্টি হওয়ায় বুধবার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুসের আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত বহু মানুষের তাঁবু প্লাবিত হয়েছে। আরব গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাফার ফিলিস্তিন সিভিল ডিফেন্স জানায়, ভারী বর্ষণের ফলে দক্ষিণ gaza র বিভিন্ন শিবিরে পানিবন্দী হয়ে পড়া মানুষজন সহায়তার জন্য তাদের কাছে ফোন দিচ্ছেন। অনেক পরিবার তাঁবুর ভেতরেই আটকে পড়ে আছে। ইসরায়েলের গণহত্যার কারণে gaza র প্রায় পুরো জনসংখ্যাই এখন বাস্তুচ্যুত। পুরো অঞ্চল পুনর্গঠনে প্রায় $70 বিলিয়ন ব্যয়ের প্রয়োজন হবে বলে ধারণা করা হচ্ছে। 2 মাস ধরে যুদ্ধবিরতি চললেও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য টেকসই অস্থায়ী ঘর নির্মাণের কোনো কার্যক্রম এখন পর্যন্ত শুরু হয়নি। এদিকে ইসরায়েলি বাহিনীতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। প্রায় 600 কর্মকর্তা ও নন কন্ডিশন অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইসরায়েলের সুপ্রিম কোর্ট স্থায়ী সেনা সদস্যদের জন্য বহু বছর ধরে চালু থাকা আর্থিক সুবিধা, যা চিফ অব স্টাফ ইনক্রিজ নামে পরিচিত, তা স্থগিত করার পরই এই পদত্যাগের হিড়িক পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়ম বলছে, যেসব কর্মকর্তা এ সিদ্ধান্ত নিয়েছে তাদের বেশিরভাগের বয়স, তারা মাস শেষ করার আগেই সেনাবাহিনী ছাড়তে চাইছেন, কারণ তখন থেকেই সুবিধা স্থগিতের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে, আর এর পক্ষে কোনো আইনগত সুরক্ষাও নেই। এর আগে 2023 সালের জুনে অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয়ের মধ্যে এ বিষয়ে সমঝোতা হলেও নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে আছে, মূলত এমকে অমিত হ্যালেভির আপত্তির কারণে। এই অচল অবস্থা সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ বাড়িয়ে তুলেছে, যেখানে বহুদিন ধরে আর্থিক সুবিধা দিয়ে সেনাদের আনুগত্য ধরে রাখা হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ন্ত্রণে আনতে ও দখলদার বাহিনীর কর্মক্ষমতার ওপর প্রভাব মূল্যায়নে একটি বৈঠক ডাকতে পারেন। প্রতিবেদনে বলা হয়েছে, gaza য় চলমান যুদ্ধের সময় কর্মী সংকটের কারণে সামরিক নেতৃত্ব প্রথমে বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করেছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইনগত সমাধানের জন্য মরিয়া লবিং শুরু করেছে। এদিকে Myanmar এ একটি হাসপাতালে সামরিক বিমান হামলায় ৩০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৬৮ জন। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগামী ২৮ ডিসেম্বর অনুষ্ঠেয় নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে জান্তা সরকার, এমন খবর প্রকাশ করেছে টিআরটি ওয়ার্ল্ড। ঘটনাস্থলে উপস্থিত একজন সাহায্যকর্মী ওয়াই হুং অন জানান, বুধবার সন্ধ্যায় বাংলাদেশের সীমান্তবর্তী পশ্চিম রাখাইন রাজ্যের ম্রোক ইউংয়ের জেনারেল হাসপাতালে একটি সামরিক জেট বোমা হামলা চালায়। তিনি বলেন, পরিস্থিতি খুবই ভয়াবহ, এখন পর্যন্ত নিশ্চিত করতে পেরেছি ৩১ জন নিহত হয়েছে এবং আমাদের ধারণা মৃতের সংখ্যা আরও বাড়বে। এছাড়া ৬৮ জন আহত হয়েছেন। গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে জান্তা সরকার দেশটিতে বিমান হামলা বাড়িয়েছে। ২০২১ সালে ক্ষমতা দখল করে জান্তা। সামরিক বাহিনী ২৮ ডিসেম্বর থেকে নির্বাচন শুরু করার ঘোষণা দিয়েছে, তবে বিদ্রোহীরা তাদের নিয়ন্ত্রণে থাকা অঞ্চলে নির্বাচন আটকানোর প্রতিশ্রুতি দিয়েছে। এসব এলাকা পুনরুদ্ধারের জন্য লড়াই করছে জান্তা সরকার। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।